হ্যালো ভাই বোনেরা, আজকে সোমবার, তো জাতীয় যুব দিবসের শুভেচ্ছা জানিয়ে সোমবারে সুখের নিড়ে দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটি শুরু করছি। আজকে দেখে নাও আগে কি খাওয়া দাওয়া হয়েছে, তারপরে অন্যান্য কথাগুলো বলবো। আজকে হয়েছে পচা মাছ দিয়ে পেঁয়াজকলি আর বেগুন দিয়েছি, আজকে আর মূলো দিইনি, ঠিক আছে। এটা হয়েছে শোল মাছের লাল লাল ঝাল হয়েছে, আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ঠিক আছে। এটা হয়েছে ডিম ভুজিয়া, বেগুন ভাজা, ঠিক আছে। আর ছেলে খেতে চায় না বলে ছেলের জন্যই বিশেষ করে ডিম ভুজিয়া করলাম, কারণ এই তেতো যদি হয় তো ছেলে আমার খাবে না। তেতো হয়েছে একজন খাচ্ছে, খাওয়া শুরু করে দিয়েছে।
না,
তো ভাই বোনেরা, আজকে আগের দিন পুঁটি মাছ দিয়ে পেঁয়াজ কলি করেছিলাম, দারুণ হয়েছিল, দুর্দান্ত হয়েছিল খেতে, কারণ পুঁটি মাছগুলো সব সুস্থ ছিল, অসুস্থ ছিল না, এরকম কাটা বেরিয়ে যায়নি, ঠিক আছে। খুব সুন্দর ছিল পুঁটি মাছগুলো, একদম জ্যান্তর মতন গোটা গোটা। আর আজকে ওর বাবা এনেছে মৌরলা মাছ। মাছগুলো না ভাই বোনেরা যেন কি বলবো, কঙ্কাল বেরিয়ে যাচ্ছে এমন কিছু কিছু মাছের। মাছগুলো ভালো আনেনি ভাই বোনেরা, মটকাটাই গরম হয়ে গেছে। রান্না এমন একটা জিনিস না, রান্নাটা তো শিল্প, তোমার মাথাটা গরম হয়ে গেলে না রান্না করতে ভালো লাগবে না। সকালবেলা আমি তাই বলেছি, আর কখনো এরকম এনো না মাছ, তুমি 61 বছর বয়স হয়ে গেছে, তুমি এখনো মাছ চেনো না বলে একটু রাগ দেখালাম, বক বক করলাম। যাই হোক ভাই বোনেরা, কী করবো বললাম তো, দরকার হলে মাংস খাবো, যা খাবো, তুমি মাছ এরকম মাছ আনবে না, খাবো না পেঁয়াজ কলি। আর ভাই বোনেরা, আজকে তো জাতীয় যুব দিবস, তো জাতীয় যুব দিবসে যখন বিবেকানন্দ স্বামীজির গলায় মালাটা পরাচ্ছে সব তৃণমূলের লোকেরা, চোরেদের রাজপুত্র, কত সুন্দর মালাগুলো দেখে, ফুলগুলো দেখে আমারও লোভ হয় খুব সুন্দর দেখতে। তো তখন মনে হয় এরা যখন মালাটা পরায়, এদেরকে বিবেকটা জাগে না, এদেরকে বিবেকটা জাগে না যে আর চুরি না, অনেক হয়েছে, পশ্চিমবঙ্গটাকে এবার ভালো করি, কি ভালোভাবে চালনা করি। তো কি আমার তো মনে হয় যেন এদের হাত দিয়ে যখন বিবেকানন্দ মালা পরাচ্ছে, ওই মালাটার মনে কাটার মালা পড়ছে। দরকার নেই বিবেকানন্দকে, আমরা আমাদের বিবেকানন্দ মনের মধ্যে আছে, থাক না, থাক না, মানুষটা আমাদের মনে থাকুক, সেই মনীষী আমাদের, তার মতন মহান মনীষীকে এইসব চোরেরা যখন মালা পরায় না, খুব রাগ হয় ভাই বোনেরা, খুব রাগ হয় সত্যি, কি বলবো আর। আর সত্যি এক এক সময় মনে হয় কি ব্রিটিশ শাসনটাই ভালো ছিল। এই যে এত মানুষ দেশের জন্য প্রাণ দিয়েছে, এত শহীদ হয়েছে, কিসের জন্য? এই চোরেদের জন্য। চোরেরা সব আখের গোছাচ্ছে, সাত পুরুষ যাতে বসে বসে খায়। আর তার সাথে কি বলবো, কতগুলো সিনেমা আর্টিস্ট, সিরিয়াল আর্টিস্ট যাদেরকে দেখে মানুষ অনুপ্রাণিত হয়, তারাও এগুলো নিজেদের স্বার্থের জন্য সব চলেছে। তারপর কি বলবে বলুন তো ভাই বোনেরা? তারপর বলবে যে প্রাণ ওষ্ঠাগত, যখন যদি হারে তোলামু তাহলে বলবে কি আমাদের প্রাণ খুব ওষ্ঠাগত ছিল। যাই হোক ভাই বোনেরা, ভিডিওটা ওখানে খুব কষ্ট হচ্ছিল আমাদের থাকতে। রাখছি, ভালো থাকবে, সাবধানে থাকবে। আমার 223 জন সাবস্ক্রাইবার, সকলকে অন্তর থেকে ধন্যবাদ। যারা দেখো তাদেরকেও ধন্যবাদ। তোমরা আমার পাশে আছো বলে আমার সাহস সত্যি বাড়ছে।